আসসালামু আলাইকুম। আমি আজকে আপনার লগে শেয়ার করলাম আমার পুরাতন লাউ গাছ থাকি প্রচুর লাউ ধরাইতে আমি কোন কাজগুলা করি বা টিপসগুলা আমি আপনার লগে শেয়ার করবো ইনশাল্লাহ। আমার সাথে থাকুক আর ভিডিওটা দেখতে থাকুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবা আর পরবর্তী ভিডিও পাওয়ার লাগি চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা। তো আমি যখন নতুন কোনো আপডেট দিব সাথে সাথে পাইলবা ইনশাল্লাহ। তো আমার লাউ গাছও দেখতে পারছেন অনেক সুন্দর, মাছার মাঝে অনেক সুন্দর লাউ গাছটা, ফুল ভর্তি হইল গিয়ে লাউ গাছের আগায় ডুগায়, খুব সুন্দর তরতাজা সবুজ সতেজ লাউ গাছটা। কিন্তু লাউর মাছার মাঝে তিন চারটা লাউ ছাড়া আর লাউ নাই। কারণ কিতা, কারণ কোনটা আমি আপনারে কারণটা কইমু। এর মাঝে দেখোকা মাছের মাঝে মাত্র তিনটা লাউ আছে। একটা লাউ আমি আগে দেখাইছি, আর ও একটা লাউ, আর সাইডে দিয়ে আছে আর একটা লাউ, ও তিনটা লাউ, আর হৌকুনাত হইল গিয়া একটা লাউ। তো ও সাইডটা লাউ মাছার মাঝে আছে, কিন্তু বাকিগুলা মাছার মাঝে থাকছে না। কেন থাকছে না তা আমি কইমু আপনারারে। এখন দেখো কা আপেল গাছও আওকা, আপেল গাছও লতগুলা উঠছে, উঠিয়া দেখো কা মাশাল্লাহ আবার আপেল গাছও চার পাঁচটা লাউ ধরছে মাশাল্লাহ, অনেক সুন্দর। তো ইনো দেখতে পারা পাঁচটা লাউ, ও একটা, আর ও সাইডে দিয়ে আরও চারটা, তো পাঁচটা আর মাছার মাঝে চারটা, তো ওই লগি নয়টা। আর বাকিগুলা আবারও আমি কাউন্ট করিয়া দেখাইমু আপনারা কত পরিমাণ লাউ ধরছে। কিন্তু মাছার মাঝে কিন্তু লাউ নাই তেমন একটা, চারটা লাউর উপরে। এখন কিছুটা আমি হারভেস্ট করবো, দুইটা লাউ হারভেস্ট করাইলাম, বেশি করলাম না এখন, মাত্র দুইটা লাউ হারভেস্ট করবো। বড় যেগুলা উপযুক্ত হয়ে গেছে ওগুলা, আর যেগুলা বড় হয়েছে না এগুলা এখনও থাকবো ইনশাল্লাহ। বাদর সিজনও খাটমো, যে বড় একটু বড় ইয়া হলে বড় হওয়ার অপেক্ষায় আছে, তো খাটমো এগুলারে। তো এখন আগে কয়টা গনছিলাম, নয়টা, আর ও হইল গিয়া 10টা, এগুলোও বাঁচবো আশা করি। আর ওরকম ছোটো ছোটো অনেকটা লাউ ধরছে, তো এগুলা চিন্তা করলাম বাঁচবো না না। আর ও হইল গিয়া আরও দুইটা, তো 10টা 11টা 12টা, আরও একটা 13টা, 13টা, আর ও একটা 14টা, 14টা, আর ও সাইডে দিয়ে আছে আরও দুইটা সাইডে দিয়া 14, আর ওখানে দেখবা একটা আছে, ওই যে ও সাইডে দিয়ে একটা 14, 15টা, 15টা। আর মাথা দেখরা হয়ে গিয়া উঠের গাছের ডালে দিকে পাইয়া উঠে যার, গাছের দিকে উঠে যার 15টা, আর ওই লগে একটা 16টা, আর ওরকম ছোটো ছোটো আরও অনেকটা আছে 16। আর সাইডটা হইল গিয়া যে কিতার উপরে শেডের উপরে হইল গিয়া আরও সাইডটা গোল দুইটা, আর বাংলা লাউ একটা।
তো ইনো অইলো গি কয়টা, 16টা গনছিলাম, 17, 18, 19, 20টা লাউ আছে গাছর মাঝে, যেগুলা বাঁচবো। আর যেগুলা এখনও বাঁচবো নি না বাঁচতো না, দুদিলামের মাঝে আছি এখনও। যে ছোটো যে কচি লাউগুলা আইছে ছোটো ছোটো, এগুলাও ইনশাল্লাহ বাঁচার আশায় আছি, এগুলাও বাঁচবো ইনশাল্লাহ। তো যে এটা এখন বাংলাদেশি যে বাংলা লাউ, গ্রিন বাংলা লাউ যেটা, বাংলা কদু যেটা, ওটা। এটা আরও বড় অইলো নে, মাশাল্লাহ। এটা এখনও কচি রইছে, এখনও খসমা রইছে বা খসমা লাউগুলা খাইতে মজা। এটা বড় জাতি লাউ, এর কারণে মনে কররা যে দেখলে মনে করতা পারইন যে অত বড় লাউ অইছে, এটা তো আর কচি নায়, কিন্তু এটা বেশি দিন অইছে না, এটা ধরছে মাত্র এক সপ্তাহ থাকি 10 দিন ওরকম অইব। 10 দিনে হয়তো এটা বড় অইছে অতটুকু। তো এই লাউগুলা খুব দ্রুত বড় হয়। আর ওই যে এগুলা বড় অইতে অনেকটা সময় লাগে, বাঁশলাউ যেগুলা। আর কচি বাংলা লাউ যেগুলা আর বাংলা কদু যেগুলা, এগুলা দ্রুত বড় হয়। আর ওই যে বড় জাতটা লাউর, এটাও মাশাল্লাহ খুব দ্রুত বড় হয়। তো যে টিপসগুলা লাগি আজকে আমি ভিডিওটা আপনারার লগে শেয়ার করলাম, একটা অইলো গি লাউর যে মাচা আছে, মাচার মাঝে এত সুন্দর আগা পাতা ডুগা সবগুলা সবুজ সতেজ থাকার পরেও ওখানে লাউ নাই। তো ইনো একটা মিস্টেক আমার আছে, বড় একটা ভুল আছে। আমি ভুল থাকি শিখি, আমি নিজে ভুল করি, ভুল করিয়াও আমি অনেক শিখি। তো ভুলটা অইলো গিয়া যে মাচা ভর্তি আগা ডুগা পাতা সব কিছু আছে, কিন্তু লাউ কম, লাউ নাই বেশি। কারণ অইলো গিয়া যে লাউ গাছে আগা পাতা বেশি থাকনায় জাগা করতে পারছে না, ডুগাগুলা বেশি, যে সাইড ব্রাঞ্চগুলা যেগুলা বার অইছিল ছোটো ছোটো সাইড ব্রাঞ্চগুলা, ও ব্রাঞ্চগুলা বড় অইতে পারছে না মাচার মাঝে। এগুলা বড় অইয়া গেছে গি আপল গাছর মাথাত গিয়া উঠি গেছে, আর গিয়া উঠছে শেডর মাঝে, যে আমার যে শেডটা আছে, শেডর মাঝে বা শেডর উপরেদি গাছ আছে, বড় বড় গাছ আছে, গাছর মাঝে গিয়া উঠি যার। তো হউ সাইডে দিয়া ডাল ফালো যেগুলা আছে, ওগুলার মাঝে থাকি অনেকটা লাউ ধরের। আর ইনোর মাঝে তো আগাগুলা, ডুগাগুলা জাগা করতে পারছে না, খালি ইনো দেখতা পাররা সবুজ পাতা আর পাতা। তো পাতাগুলারে আমি কাটিয়া দিতাম পারছি না সময়ের অভাবে। আগা ডুগাগুলা কিছুটা যদি কাটিয়া দিতাম, তে এখন আমার সবগুলা লাউ থাকলো নে মাচাত, আর অনেক লাউ দেখতা পারলা নে। কারণ যদি 20টা লাউ যদি আমি গনি, 20টা লাউ গুনলেও 20-25টা লাউ যদি আমি গুনি, 20টা 25টা লাউ যদি মাচার মাঝে থাকে, অনেকটা লাউ দেখতে লাগে, সুন্দর লাগে। কিন্তু এই সব লাউগুলা গেছে গি আপল গাছর মাথাত। তো লাউগুলা গেল না নে আপল গাছর মাথাত আর শেডর মাঝে, যদি আমি সময় মতো গাছর পাতাগুলা কাটিয়া দিতাম আর আগাগুলা যদি আমি ঠিকঠাক মতো কাটিয়া দিতাম। তো সব সময় লাউ কাটার পর পরও গাছর মাঝে, মাচার মাঝে যদি পাতা থাকে, অতিরিক্ত যে পাতাগুলা আছে, সব পাতাগুলা একবারে কাটিয়া দিলাইবা, পুরাতন কোনো পাতা রাখবা না। ডুগার মাঝে যদি দুই তিনটা বা চাইরটা পাতা রাখিয়া খসমা আগার মাঝে, বাকি সবগুলা আপনারা ক্লিন করিয়া দিলাইবা মাচাটারে। তো দেখবা সাইড ব্রাঞ্চ যেগুলা ছাড়বো, এগুলা খুব দ্রুত বড় অইবো আর ওগুলা থাকিও অনেকটা লাউ ধরবো ইনশাল্লাহ। আর গাছর গুড়ারে সবসময় ক্লিন রাখবা। গাছর গুড়ার মাঝে যেন কোনো সময়ও ঘাস টাস বা অযথা কোনো কিছু যেন থাকে না, ডেঙ্গা বা বাড়তি অনেক কিছু থাকে, সবুজ শাকসবজি থাকে। তো এগুলারে আপনারা মাচার যে গাছর গুড়া, যে লাউ গাছর গুড়া, যে গুড়ার মাঝে রাখবা না, এগুলারে আপনারা দ্রুত তুলিয়া ফালাইবা। তো দেখতা পারবা খুবই সুন্দর লাউ গাছ থাকিয়া সুন্দর খাবারগুলা নিতে পারবো গাছর গুড়ায়। আর মেডিসিনটা আপনারা ড্রাই যে ফার্টিলাইজার ওগুলা দিবা, কারণ এখন তো মেঘ পানির সময়, মেঘ দেয় অনেকটা। তো মেঘ বৃষ্টির সময় ড্রাই যে ফার্টিলাইজারগুলা, এগুলা দিলে গাছগুলা খুবই সুন্দর সবুজ সতেজ থাকবো। আর গাছও বা মাচার মাঝে যদি বাদ যে লাউগুলা ধরে, ফসা লাউগুলা, এগুলারে দ্রুত কাটিয়া দিবা, না হয়তো অন্যটার মাঝে গিয়া ওটা আক্রান্ত করব, বেমারিটা থাকি অন্যটার মাঝে গিয়া আক্রান্ত করব। তো ইনো দেখতা পাররা অনেকটা লাউর আগা ডুগা কাটিয়া নিছি আমি। আর ইনো দেখউক্কা কি পরিমাণ পুরাতন পাতারে কাটিয়া ফেলাইছি। সম্পূর্ণ পাতাগুলা আমি কাটিয়া ফেলাইছি, মাত্র আগার সাইড থাকি পাঁচটা পাতা রাখিয়া বাকি সব পাতা আমি আগা থাকি কাটিয়া ফেলাই দিছি। আর দেখতা পাররা এখন মাচা কিভাবে একবারে পরিষ্কার অই গেছে, পাতা নাই ইনো মাঝে, শুধুমাত্র লত আর ওগুলা থাকি ডেম ছাড়িয়া, নতুন নতুন ব্রাঞ্চ ছাড়িয়া, ব্রাঞ্চ অকল ওগুন বড় অইয়া তারপর তার মাঝেও অনেকটা ফুলকই ধরবো আর অনেকটা লাউ ধরবো ইনশাল্লাহ, আশা করি। তো ওরকম যদি থুড়া থুড়া কিছুটা যদি টিপসগুলা ফলো করইন, ইনশাল্লাহ আপনারারও অনেকটা ধরবো। ভালা লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিবা। আসসালামু আলাইকুম।